ভুঁড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। স্বাদের সেরা গরুর ভুঁড়ি। আমাদের রাজশাহীর মানুষ ভুঁড়িকে বট বলে। বট পরোটা খেতে কী যে মজা! আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলুন তাহলে গরুর ভুঁড়ি রান্না করতে শুরু করি। এই ভুঁড়িগুলো নিতে আমার কোনো ঝামেলা করতে হয়নি, কারণ ভুঁড়িগুলো আমি গিফট পেয়েছি। আমার খালা জামাই মেয়েকে খুব ভালোবাসে, তাই জামাইয়ের জন্য এই গরুর ভুঁড়ি পাঠিয়েছে। ভুঁড়িগুলো পিস পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ। পেঁয়াজের পরিমাণটা ভুঁড়িতে বেশি লাগে। আদা রসুন বাটা এখানে দিচ্ছি 6 চা চামচ। ভুঁড়িতে মশলার পরিমাণ সবসময় একটু বেশিই লাগে। কাঁচামরিচ বাটা দিলাম 3 চা চামচ। এখানে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করব, তবে ঝাল লবণটা আপনারা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। গুঁড়া মরিচ দিলাম 1 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া 1 চা চামচ করে, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ। গরুর মাংসে পাঁচফোড়নের গুঁড়া ভীষণ ভালো লাগে। হলুদ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। তেলের পরিমাণ এখানে আমি খুব কম দিব, কারণ ভুঁড়িতে অনেক চর্বি আছে, সেজন্য অল্প পরিমাণ তেল দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ। গ্যাস অন করে দিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব ভুঁড়িগুলো। তেজপাতা দিলাম 2টা। এখানে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। গরম মশলার পরিমাণ কমই রাখতে হয়, তা নাহলে খাওয়ার সময় মশলার ঘ্রাণটা খুব বেশি লাগে, তখন খেতে ভালো লাগে না। ভুঁড়ি থেকে যে পানি বের হবে সে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ঢাকনা ছাড়াই নাড়ব। আমার ভুঁড়ির কাঁচা পানিটা শুকিয়ে গেছে, দেখুন একদম পানি শুকিয়ে গেছে। এবার আবার পানি দিব একটু, অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে ভুঁড়িটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 5 মিনিট পরে ঢাকনা তুলে আবার নেড়ে দেব। পানিটা আবার শুকিয়ে গেছে, আবারও একটু পানি দিয়ে দিব। এভাবে কয়েকবার পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখলাম। 5 মিনিট পরে আবার ফিরে আসব। ঢাকনা তুলে আবারও নেড়ে দিচ্ছি। পানি শুকিয়ে গেছে। এবার একবারে ঝোল দিয়ে দিব ভুঁড়িটা সেদ্ধ হওয়ার জন্য। কষানো হয়ে গেছে। তখনই বুঝবেন কষানো হয়ে গেছে যখন রান্না থেকে দেখবেন সুন্দর একটা স্মেল আসছে। এবার একবারে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সেদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসব।
ভুড়ি রান্না কমপ্লিট। এবার চুলার ওপরে লো আঁচে নাড়তে নাড়তে একদম কালো কালো করে ফেলবো, তখন ভুড়ি খেতে বেশি ভালো লাগবে। ভুড়ি ভাজা কমপ্লিট। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলা অফ করে দিয়েছি। ভাজা জিরা দেওয়ার পরে এভাবে ঢেকে রাখলে জিরার ফ্লেভারটা খুব ভালো থাকে। আমার বড় ঢাকনাটা মাজা হয়ে গেছে, সেজন্য ছোটোটা দিয়ে ঢেকে রাখলাম। এবার পরিবেশনের জন্য নিয়ে আসছি। আমি আর বাটিতে পারবো না এখন, একবারে ঠান্ডা হওয়ার পরে বক্সে তুলে নিব, সেজন্য এখান থেকেই দেখাচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে। যারা কখনো ভুড়ি খায়নি এই রান্নাটা খেলে তারাও ভুড়ি খেতে পছন্দ করবে। ভুড়ি হলো মুখরোচক খাবার। এত মজার ভুড়ি রান্না হলে আর কোনো খাবার না হলেও চলে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।